জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ভূমিকা হলো জামায়াত শিবিরের। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতাকর্মীরা আন্দোলনের সময় একদম সামনের সারিতে ছিলেন। এখন যারা জামায়াত শিবিরকে মাইনাস করার চেষ্টা করছে, তারা হয়তো জেনে শুনেই এই কাজগুলো করছে, কারণ বাংলাদেশ জামায়াত ইসলামীকে তারা আগামীতে ক্ষমতায় দেখতে চায় না। অথচ বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির হাসিনা পতনের মূল কারিগর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নায়ক এবং জুলাই গণ অভ্যুত্থানের রিয়েল হিরো সাদিক কায়েম ছিলেন একদম সত্যিকারের একজন নেতা। শেখ হাসিনা সরানোর সবচেয়ে মূল কারিগর সাদিক কায়েম। তবে ছাত্র শিবিরের সাথে বৈষম্য বিরোধী ছাত্ররা, যারা সাধারণ ছাত্র সেজে এই অভ্যুত্থানে ছিলেন, তাদের অবদান সবচেয়ে বেশি। কিন্তু ছাত্র শিবির এতে একদম পরোক্ষভাবে সহযোগিতা করেছেন। আজ এই ছাত্র শিবিরকে মাইনাস করছেন কিছু বামপন্থী লোকেরা। পাঁচই আগস্টে সরকার পতনের পর অনেকে নিজেদেরকে বৈষম্যর সময় যে কাজগুলো করেছেন তা পরবর্তীতে জাহির করে উজাড় করেন, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছিলেন এর ব্যতিক্রম। তারা কখনো এই কাজগুলি করেননি।